এইভাবে ক্র্যাশ করে দেবো, যদি ভেঙে যায় আমার ক্যারি করার ব্যাগ থাকবে, রিমোট থাকবে, আর চারটা টাকা এক্সট্রা থাকবে। অনলি 4000 টাকা প্রাইস, ঠিক আছে?
ভাই কি তাই?
এখানে হোলসেল রেটে কিনবেন, 12 পিস drone এর হোলসেলের যে প্রাইসটা হয়, আপনি এক পিস drone কিনবেন ওই দামে ভাই আজকে, ঠিক আছে?
তাই নাকি ভাই?
মানে সম্পূর্ণ পাইকারি। জাস্ট আমার ডানে বামে সামনে পিছনে যদি খেয়াল করেন, শুধু drone এর সমুদ্র ভাই।
হ্যাঁ,
তো 4000 টাকা যে drone টা দিব, এটা হচ্ছে 4000 টাকা, ব্লাস্টলেস মোটর, ডাবল camera, 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 6500 টাকা পেয়ে যাচ্ছেন আজকে, ঠিক আছে?
4000। লাইভ, তোর ফোনটা দে, লাইভ শুরু কর। 2000 টাকা।
সেন্সর বেরোলো আবার ঢুকে যাবে, ঠিক আছে?
ও ও
মানে এটা হচ্ছে পপ আপ সেন্সর আপনার, ঠিক আছে? ইভেন camera remote up and down হবে, brushless motor, sensor with dual battery. রিমোটটা কিন্তু অনেক সেক্সি একটা রিমোট ভাই, ঠিক আছে? সো আজকে প্রাইস পাচ্ছেন মাত্র কত জানেন?
কত?
অনলি 9800 টাকা দিয়ে দিব ভাই, 6000 টাকা।
কত?
আর এটা ধরে এই যে এইভাবে ক্র্যাশ করাবে, যদি ভেঙে যায় জাস্ট নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব আপনাকে।
6000। এই ভাই
জাস্ট এতটুকু, আর কিছু বলবো না, কিছু হবে না, ঠিক আছে?
কিছুই তো হয় নাই। ও
উঠতেছে, তাও উড়ার পরে drone টা এক জায়গায় স্টেবল থাকবে, একদম স্মুথ ভাবে আপনার।
ওরে ভাই,
আবার দেখেন আপনার সামনে রিমোটটা আমি ছেড়ে দিব, একদম স্টেবল কিন্তু।
নিচে নিচে রিমোট।
আর এটা 100% সুপার ব্যালেন্স। দেখেন drone টা কিন্তু আগের জায়গায় চলে আসছে, ঠিক আছে? ওপেন চ্যালেঞ্জ, যেহেতু আমরা হোলসেল করি, ম্যাক্সিমাম প্রোডাক্ট বাংলাদেশে আমাদের হাত ধরেই আসে, ঠিক আছে?
আচ্ছা,
দেন আদার্স জায়গা ছড়ায়। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 64 টাকা কিন্তু প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে? এই দেখেন,
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সামনে এই মুহূর্তে drone উঠতেছে এবং নিচে অসংখ্য drone রাখা আছে। চলে আসছে শখের drone এ। যারা শখের drone থেকে আপনার নিজের শখের drone ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে আলামিন ভাই। কি অবস্থা, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ভালো রাখার জন্য আকাশের চিল এখন শখের drone নিয়ে আসছি ভাই, এখন শখের drone ভাই, ঠিক আছে?
আকাশের চিল, তাই?
মডেলটা দেখছেন 2025 সালে এসে একদম আপডেট একটা কালেকশন, একদম মনে করেন যে লেটেস্ট ভার্সন।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো দেখেন যে হিউজ একটা কালেকশন, যেটা হচ্ছিল পানির দামে থাকবে আজকে ভাই।
কি তাই?
এখানে হোলসেল রেটে কিনবেন, 12 পিস drone এর হোলসেলের যে প্রাইসটা হয়, আপনি এক পিস drone কিনবেন ওই দামে ভাই আজকে, ঠিক আছে?
তাই নাকি ভাই?
মানে সম্পূর্ণ পাইকারি। জাস্ট আমার ডানে বামে সামনে পিছনে যদি খেয়াল করেন, শুধু drone এর সমুদ্র ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি তাই দেখতেছে।
মানে যার যত পিস লাগে রিটেল হোলসেল যেভাবে নিতে চান রিজনেবল প্রাইসে পাবেন। আর যে মডেলটা ফ্লাই করেছে এটা 25-এর আপডেট ভার্সন, এটা হচ্ছিল ডিসপ্লে সহ, যেটা আপনাকে দেখা যাবে সরাসরি।
ওকে,
মানে এখানে ভিডিও হচ্ছে, এটা আপনার সরাসরি দেখা যাচ্ছে আপনাকে, ঠিক আছে?
ও এক্স্যাক্টলি
মানে যারা হচ্ছিল অল্প দামে হচ্ছিল ফার্স্ট টাইম একটা drone কিনতেছেন, I mean beginner লেভেলে যারা আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন, একদম লেটেস্ট ভার্সন। এটা হচ্ছিল K15 Max 2025-এর আপডেট কালেকশন, সাথে কিন্তু লাক্সারি বক্স, ঠিক আছে?
বক্স।
আর এই বক্সের ভিতরে কি আছে দেখেন ভাই, ঠিক আছে? এই দেখেন এই বক্সের ভিতরে কিন্তু থাকবে হচ্ছিল আপনার এরকম চমৎকার আলাদা একটা ব্যাটারি, আরো এক্সট্রা হচ্ছিল আপনার রেড কালার চারটা পাখা, স্ক্রুড্রাইভার, ইভেন হচ্ছিল স্ক্রু, ইভেন একটা 16 GB memory with card reader, সম্পূর্ণ কোম্পানি থেকে প্রোভাইড করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ তাই?
আর এটা কিন্তু হচ্ছিল আপনার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, ঠিক আছে?
ওকে,
একদম হোলসেল প্রাইস যদি দিয়ে থাকি আমরা, মাত্র হচ্ছিল অনলি 10,000 না, 9,000 না, 8,500 টাকা, মাত্র 8,500 টাকা, ঠিক আছে?
কত? 8500।
জাস্ট কালার হবে দুইটা, যে এটা একটা হচ্ছিল আপনার রেড এন্ড হোয়াইট, আর হচ্ছিল আপনার ব্ল্যাক এন্ড ইয়েলো, ঠিক আছে?
ইয়েলো।
কালারটা খুবই চমৎকার। সো এইটার কিন্তু হচ্ছিল আপনার camera টা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করা যায়, আর এটার কাভারিং রেঞ্জ কিন্তু 500 মিটার, উচ্চতা মিনিমাম হচ্ছিল আপনার 30 তলা পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ,
আমি যদি জাস্ট এটা আপ এন্ড ডাউন করে দেখেন একদম বোম্বাই camera টা আপ এন্ড ডাউন হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এগুলো লেটেস্ট ভার্সন আপনার। আর যদি আমি ভিডিও কোয়ালিটি দেখেন একদম স্মুথ। আমি যে মুভিং করাচ্ছি drone টা দেখেন, আমার ভিডিওটা দেখেন একদম স্মুথ। এখানে দেখেন ভাই একটু, এই দেখেন ভিডিওটা, ঠিক আছে?
ও
একদম স্মুথই হবে। আর এগুলো যদি এরকম ক্র্যাশ হয়ে যায়, দেখেন ওখানে পড়ে গেছে, কিন্তু যদি ক্র্যাশ হয় এরকম 4 5টা 8 10টা 15 20 50টা যদি বাড়ি খায়, drone কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের লাইফ কিন্তু পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লাইট, ঠিক আছে? এই drone টা হচ্ছিল মনে করেন যে আমি এখান থেকে যদি রেখে দিই, দেখেন drone টা আবার এখান থেকে চালিয়ে দিতে পারবে, দেখেন স্মুথলি উড়ে গেল, আবার ওইটা হচ্ছে এক জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে?
ও
সো এগুলো হচ্ছে সম্পূর্ণ সুপার ব্যালেন্সের drone.
ওয়াও।
সো আজকে কথা কম বলবো, যেহেতু আমাদের প্রোডাক্টের কালেকশন প্রচুর, এক এক করে প্রতিটা প্রোডাক্ট দেখাই দেবো আমাদের, ঠিক আছে?
হুম
সো এটা পাচ্ছেন মাত্র অনলি 8500 টাকা এই মডেলটা। এটার মডেলটা হচ্ছে আপনার P15 Max, ঠিক আছে?
হুম হুম হুম
সো আজকে drone এর প্রাইস কিন্তু শুরু হচ্ছে মাত্র অনলি 4000 টাকা দেবে, ঠিক আছে? মাত্র 4000 টাকা যে drone টা দিব, এটা হচ্ছে 4000 টাকা, brushless motor, double camera, double battery, ঠিক আছে?
4000। live, তোর ফোনটা দে, লাইভ শুরু করে দে।
আর এছাড়া কিন্তু camera কিন্তু 100% HD পেয়ে যাবেন আপনারা।
হুম
এই drone টার কোয়ালিটি দেখাবো, একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু পিছনে।
কোয়ালিটি কোয়ালিটি
এটা এইভাবে ক্র্যাশ করে দেবো, যদি ভেঙে যায় আমার, ঠিক আছে? জাস্ট এতটুকুই বলবো, আর কিছু না, আর কিছু না, ঠিক আছে? উড়ান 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 উড়ান, ড্রোনটা আপনি উড়ান, কিছুই হয় না drone টা, ঠিক আছে?
ভাই,
একদম স্মুথলি কিন্তু হচ্ছিল আপনার drone টা আছে। এখন যদি পাওয়ার দেই, এই দেখেন পাওয়ার কিন্তু আবার নিয়ে নিছি।
মাই গড
সাথে, হ্যাঁ, সাথে কিন্তু হচ্ছিল আপনার চমৎকার হচ্ছিল এরকম একটা ক্যারি করার ব্যাগ থাকবে, রিমোট থাকবে, আর চারটা পাকা এক্সট্রা থাকবে, অনলি 4000 টাকা প্রাইস, ঠিক আছে?
ভাই, কেমনে কি, মানে এই এত বড় আছাড় খাওয়ার পরেও drone কিছু হয় নাই।
ভাই সবই সম্ভব, এটা শখের জন্য, আপনার শখটা পূরণ হয়ে যাবে, কিচ্ছু হবে না, ঠিক আছে? অনলি কত? 4000 টাকা, ঠিক আছে? স্ক্রিনে নাম্বার আছে, আর যারা শপটা ভিজিট করবেন, শপের ঠিকানা Dhaka Farmgate Saudia super market, দ্বিতীয় তলায়, শপ নাম্বার 14।
হ্যাঁ,
আর ঢাকার বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন, একদম কিন্তু ইজি প্রসেসে drone ক্রয় করতে পারবেন। স্ক্রিনে নাম্বারে যে মডেলটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, 64 জেলা কুরিয়ার হবে, অনলি 200 টাকার বিনিময়ে, ঠিক আছে?
ওকে
200 টাকা অ্যাডভান্স করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া 64 টাকা কিন্তু প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে মনে করেন যে M1S colour দেখছেন, ডিজাইন মতো কিন্তু সেম।
ওকে, এক্স্যাক্টলি।
এখন আপনি এই drone দেখেন, চতুর্পাশে সেন্সর আছে, ব্লাস্টলেস মোটর আছে, প্লাস ফাইবারের পাকা আছে, camera remote up and down আছে।
হ্যাঁ হুম হ্যাঁ,
এটা ছিল 8500 টাকা প্রাইস, আজকে পাচ্ছেন ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট। যদি কেউ বলে যে Active Shop Review দেখে আসছি, তার জন্য ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 6500 টাকা পেয়ে যাচ্ছেন আজকে, ঠিক আছে?
2000 টাকা, 2000 টাকা। Live live, ওকে, live live, number address কিছু কিছু দরকার নেই, লাইভ চালু কর।
অনলি 6500 টাকা এই মডেলটা পেয়ে যাবেন। নেক্সট model যদি দেখাই, দেখেন এটা হচ্ছে একটা চমৎকার জিনিস, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে M33 model, যেটা হচ্ছে আপনার 8C remote সহ।
হ্যাঁ,
এসব drone এর কথা শুনলেই মনে করেন যে ভাই দাম শুনলে মাথা ঘোরায়, ঠিক আছে? 80,000, 90,000, 1 লাখ টাকা প্রাইস থাকে, যেগুলো এখন হচ্ছিল মনে করেন যে পাবেন মাত্র অনলি 13,500 টাকা।
80,000, 90,000, 1 লাখ টাকার।
এটাও সম্ভব, drone এখন মাত্র 13,500 টাকা, এটাও সম্ভব। এটা হচ্ছে হোলসেল প্রাইসের দোকান, ঠিক আছে? দেখেন এই যে drone টা পাওয়ার দিলাম, এখানে লাইট আসছে আপনার, ঠিক আছে?
হুম
আমি যদি রিমোটে পাওয়ার দিই, এখানে একটা অ্যানিমেশন কাজ করবে, তারপর সরাসরি ফুটেজটা আপনি রিমোট দেখতে পাবেন একদম ইজিলি, ঠিক আছে?
হুম
এই দেখেন আমি সরাসরি দেখাই দিব আপনাদেরকে। দেখেন জাস্ট drone টা পাওয়ার দিলাম, এখন একটু সময় দিব, এই দেখেন আপনার camera কিন্তু আপনাকে দেখা যাচ্ছে, দেখছেন?
এক্স্যাক্টলি,
একদম ইজিলি দেখা যাবে। আর এটা দিয়ে কিন্তু আপনার সকল সকল প্রকারের ভিডিও করতে পারবেন।
মানে লাইভ
ইভেন প্রাইস কিন্তু খুবই সুইটেবল একটা প্রাইস, মাত্র কত? অনলি 13,500 টাকা।
কত?
1 kilometre covering range, dual battery, plus হচ্ছে আপনার এই পুরো সেটআপটাই রিচার্জেবল আপনার, ঠিক আছে?
ওকে ওকে,
অনলি 13,500 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা
নেক্সট মডেল যদি আমরা দেখাই, এখানে কিন্তু প্রচুর কালেকশন ভাই আজকে
ভাই, এত এত drone আজকে যারা drone কিনবেন একদম পাইকারি দামে drone কিনতে পারবেন, একটা কিনলেও পাইকারি পাবেন ভাই।
মানে এটা হচ্ছে জি জি জি, মানে এটা আজকে যে মানে স্টকটা আছে, এটা বাংলাদেশের সবচেয়ে বড় স্টক। আমি যদি জাস্ট একটু সামনের দিকে দেখাই, যেখানে 1 2 3 4 5 6 7, ঠিক আছে?
হুম হুম হুম
এই দেখেন 8 9, ভাই হিউজ কালেকশন, এগুলো সব প্রফেশনাল drone.
হুম হুম ও
যারা হচ্ছে মনে করেন যে ডিজেআই কে বিট করতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের একদম লেটেস্ট ভার্সন 25-এর, টাকা 100% কম।
হ্যাঁ, কিন্তু টাকা কম, টাকা কম।
আপনি এটা যদি ডিজেআই কিনতে চান, মিনিমাম গুনতে হবে, মিনিমাম 2 লাখ টাকা গুনতে হবে আপনার।
এইটা কয় টাকা কিনতে পারবো?
এটা দিব আজকে মাত্র 65,000 টাকা আপনার, ঠিক আছে?
মানে 65,000 টাকার drone নিয়ে 2 লাখ টাকার drone এর সাথে বিট করবো আমি।
মানে আপনার হচ্ছে হলো 4 ভাগের 1 ভাগ দাম আজকে ভাই, ঠিক আছে? মানে এরকম প্রাইস দিব। এটা হচ্ছে XIL 019, এটা 8C remote পাবেন, 10 কিলোমিটার কাভারিং drone টার আপনার, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা,
ইভেন 100% 4K তে ভিডিও করবেন আপনি।
সাথে হচ্ছিল আপনার একটা ব্যাটারি থাকবে, একদম ইজিলি একটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইটে, মানে 40 মিনিট করে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে
মাত্র অনলি কত? 65,000 টাকা পেয়ে যাবেন এই মডেলটা, ঠিক আছে? আর এছাড়াও যদি আমরা দেখাই, দেখেন কমের ভিতরে যারা আছেন drone চাচ্ছেন, তারা হচ্ছিল একদম লেটেস্ট ভার্সন এই মডেল নিতে পারবেন।
ওকে,
এটা কিন্তু হচ্ছিল ডিজিটাল মিটার সহ আপনার, মানে এখানে কত পার্সেন্ট চার্জ শো করবে আপনার drone টাতে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
ইভেন এই camera টা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে। সাথে যদি বলি, দেখেন চমৎকার হচ্ছিল একটা রিমোট, এই রিমোট দিয়ে আপনি সব drone টা কন্ট্রোল করতে পারবেন। প্রাইসটা কিন্তু একদম পানির দাম, মাত্র অনলি 8,500 টাকা, 8,500 টাকা, ঠিক আছে?
কত? 8,500,
500 মিটার কাভারিং রেঞ্জ, যেহেতু প্রচুর কালেকশন, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, আমরা ডিটেলসটা বলে দিব। এই হচ্ছিল আমাদের আরেকটা হোয়াইট হচ্ছিল আপনার মনে করেন যে drone আসছে, যেটা একদম লেটেস্ট ভার্সন, মাত্র অনলি 4,500 টাকা, ঠিক আছে? হ্যাঁ, 4,500 টাকা, এটাও কিন্তু ডাবল ব্যাটারি সহ পেয়ে যাবেন।
4,500।
তারপর যদি আপনার মডেল দেখাই, লেটেস্ট একটা ভার্সন, একদম ইউনিক একটা মডেল, এটা হচ্ছে আপনার 3 এক্সিস গেমবলের ভিতরে আপনার, ঠিক আছে?
হুম
এই দেখেন drone টা, জাস্ট drone টা খুলবো, খোলার পরে এখানে যে আপনার গেমবেলটা আছে, এটা কিন্তু হচ্ছে গেমবেল সিস্টেম drone আপনার, মানে যারা হচ্ছিল মূলত টুরিস্ট আছেন, ট্যুরে যান, ইভেন হচ্ছিল ব্লগিং করবেন, শখের মতো হচ্ছিল আপনার ফেসবুক পেজ খুলছেন, ইউটিউব চ্যানেল খুলছেন, একটা drone ফুটেজ প্রয়োজন, তাদের জন্য স্পেশালি আমাদের এই কালেকশনগুলো অল্প দামের ভিতরে আর কি, ঠিক আছে?
হুম হুম হুম।
সো এটা কিন্তু আরসি রিমোট সহ ইভেন রিচার্জেবল।
আচ্ছা আলম ভাই, একটা কথা বলা হয়, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেন?
আচ্ছা, আমাদের এখান থেকে আপনি যদি একটা 4,000 টাকা দামের drone ও নেন, অলমোস্ট আপনার 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, মানে এক বছরের ভিতরে কিছু হলে আমরা দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ
সমস্যা নাই।
মাশাআল্লাহ, হ্যাঁ,
সো এই drone টা কাভারিং রেঞ্জ হচ্ছে 5 কিলোমিটার, এটার ভিতরে পাচ্ছেন 3 এক্সিস গেমবল, ইভেন হচ্ছিল আরসি রিমোট, চাইলে কিন্তু আপনি ফোনের সাথেও কানেক্ট করতে পারবেন। দুইটা ব্যাটারি আছে, কাভারিং রেঞ্জ হচ্ছে আপনার 2 কিলোমিটার, প্রাইস দিচ্ছি মাত্র অনলি 25,000 টাকা, ঠিক আছে?
ওকে ওকে,
এগুলো একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। মানে আপনি যদি একটা ডিজেআইতে চলো আপনি মনে করেন যে মানে যান লঞ্চ করেন, তো আপনি কিন্তু হচ্ছে মনে করেন যে মিনিমাম বাজেট করতে হবে কত, 40 থেকে 50 হাজার টাকা। সো ওখানে পাচ্ছেন একটা গেম বল, একদম ডিজের ফিল অর্ধেক টাকায়, তাহলে বেটার কোনটা হয় আপনার জন্য?
হুম, অর্ধেক টাকা
অবশ্যই এটা হয় অর্ধেক টাকা সেভ আপনার, ঠিক আছে? কিন্তু কাজটা সেম করতে পারবেন, ঠিক আছে? সো এখানে হচ্ছে আমরা যদি আরেকটা মডেল দেখাই, এটা ডিসপ্লেতে একটা মডেল আছে, এটা হচ্ছে K12 Max, এটা ডিসপ্লে দেখা যাবে। প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছিল আমরা অনলি 9,500 টাকা, ঠিক আছে?
ওকে,
সাথে হচ্ছিল একদম বিপি সিস্টেম প্রিমিয়াম বক্স থাকবে, হ্যাঁ।
হুম হুম,
এছাড়া হচ্ছিল আমাদের এটা হচ্ছিল Z908 Max এর আপডেট ভার্সন, যেটা হচ্ছিল আপনার 1080p camera, এটাও পাচ্ছেন মাত্র আজকে অনলি 6,800 টাকা, এটা ছিল আগে 8,500 টাকায়, ঠিক আছে? সো আজকে এটা অফার দিব দেখে আপনাকে টাকা স্পেশাল ভাই আর কি, ঠিক আছে?
ওকে ওকে, হুম হুম হুম
সো নেক্সট মডেল যদি আমরা দেখাই, এটা হচ্ছে মনে করেন যে একদম 25-এর লেটেস্ট ভার্সন, 100% কার্বন ফাইবার আপনার, ঠিক আছে?
হুম,
এই কার্বন ফাইবারতে কি কি পাচ্ছেন দেখেন, এই ফাইবার পাচ্ছেন, সেন্সর পাচ্ছেন, camera হচ্ছে আপনার একদম লেন্সিং করা camera, যেটা একদম 4K রেজলিউশনের ভিডিও হবে আপনার, ঠিক আছে? একদম স্মুথ ভিডিও হবে, ইভেন ফলো মোড সহ পেয়ে যাবেন, সাথে কিন্তু রিমোট ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস, মাত্র অনলি 10,500 টাকা। শুধু স্ক্রিনশট, হ্যাঁ 10,500 টাকা স্ক্রিনশট নেন, বিস্তারিত ইমো হোয়াটসঅ্যাপে হবে কথা, ঠিক আছে?
10,500 টাকা, ওকে, হুম
এছাড়া যদি দেখাই, দেখেন এছাড়া কিন্তু প্রচুর কালেকশন, পপ আপ সেন্সর, 2025 সালের drone এর ভিতরে কি আপডেট ফিচার আসছে, ঠিক আছে?
হুম হুম হুম,
জাস্ট হচ্ছে আমি আপনাকে দেখাই দিই, দেখেন এই যে drone টা পাওয়ার দিব, এখান থেকে সেন্সর বেরোবে, দেখেন এই যে সেন্সর বেরোলো আবার ঢুকে গেবে, ঠিক আছে?
ও ও
মানে এটা হচ্ছে পপ আপ সেন্সর আপনার, ঠিক আছে? এই drone টা কিন্তু camera তে আপনার remote up and down, even এখানে হচ্ছে আপনার ফিক্সড কেবল ইউজ করা আছে, drone লড়লেও ফুটেজ নষ্ট হবে না, ইউএস ইউজ করা আছে, brushless motor, 500 metre covering range with আপনার রিমোটটা হচ্ছিল রিচার্জেবল টাইপ সি পোর্ট, আমি সরাসরি দেখাই দিচ্ছি টাইপ সি পোর্ট, ঠিক আছে?
ওয়াও, গিম্বল, হ্যাঁ,
ডাবল ব্যাটারি সহ পেয়ে যাচ্ছেন 500 মিটার কাভারিং রেঞ্জ সহ মাত্র অনলি 10,500 টাকা। এটার ভিতরে কিন্তু বাজারের ভিতরে কপি প্রোডাক্ট আছে, যেটা হচ্ছিল আপনার 720 রেজলিউশনের camera, আপনি I mean হচ্ছিল আপনার 200 থেকে 300 ফিটের কাভারিং রেঞ্জ, ওটার প্রাইস কিন্তু অলমোস্ট 3000 টাকার মতো ডিফারেন্স। সো ওইটাও আপনার মানে যাচাই বাছাই করে নিতে পারবেন আপনি, ঠিক আছে?
ওকে,
সো এটা হচ্ছে 100% 1080 যেটা আর কি, ঠিক আছে? তো এটা আসছে। তো নেক্সট মডেল যদি দেখাই, এটার প্রাইস কিন্তু 10,500 টাকা। এটা হচ্ছে আমাদের আরেকটা মডেল, এটা কিন্তু হচ্ছে একদম নিউ ভার্সন। আমি জাস্ট একটু কন্টিনিউ দেখাবো। এখান থেকে ধরে এই drone টা সবই কালেকশন, ঠিক আছে? আমি যদি একটু বাম পাশে দেখাই আপনাকে, দেখেন এই যে এখান থেকে ধরে drone টার কালেকশন, মানে হিউজ একটা কোয়ান্টিটি আসছে, জাস্ট মডেলটা ইউনিক, ঠিক আছে? ইভেন ফিচারটা খুব ভালো, সেজন্য নিয়ে আসছি আমরা। দেখেন সেম হচ্ছে আপনার DJI আপনার মিনি 4 পর্যন্ত করা হয়েছে, ঠিক আছে? সো এটার মডেল হচ্ছে drone প্রো মডেলটা। এখানে camera কিন্তু দেখেন EIS use করা আছে, camera রেজলিউশন নষ্ট হবে না। Even camera remote up and down হবে, brushless motor, sensor with dual battery. রিমোটটা কিন্তু অনেক সেক্সি একটা রিমোট ভাই, ঠিক আছে? সো আজকে প্রাইস পাচ্ছেন মাত্র কত জানেন?
কত?
অনলি 9800 টাকা।
9800 টাকা।
9800 টাকা এই মডেল আমরা দিয়ে দিব। প্রাইসটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, যেহেতু আমাদের হোলসেল প্রাইস, প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস থাকবে, ঠিক আছে?
ওকে,
সো এই মডেলটা পেয়ে যাচ্ছেন 9800 টাকায়। Z908 Max বিগত 3 বছর যাবত মার্কেটে দাপটের সাথে লিড হয়ে চলে একটা মডেল, যেটা হচ্ছে পাচ্ছেন আজকে মাত্র অনলি কত জানেন? দিয়ে দিব ভাই 6000 টাকা।
কত?
আর এটা ধরে এই যে এইভাবে ক্র্যাশ করাবে, যদি ভেঙে যায় জাস্ট নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব আপনাকে, জাস্ট এতটুকু, আর কিছু বলবো না, কিছু হবে না, ঠিক আছে?
6000। এই ভাই কিছুই তো হয় নাই।
আমি যদি ভাই আপনাকে একটু দেখাই এই drone টা, আমি কিন্তু সরাসরি কোনো কাট হচ্ছে না, ঠিক আছে?
নাইস।
জাস্ট দেখাই, এই দেখেন এই drone টা কিন্তু, হ্যাঁ, এই দেখেন পাওয়ার দিব, পাওয়ার নিয়ে নিবে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা লাইভে আছি তো ভাই। ওরে নাইস নাইস,
এই যে পাওয়ার নিয়ে নিচ্ছে, ঠিক আছে? আবার এই drone কিন্তু চাইলে আপনি এখান থেকে ফ্লাই করা সম্ভব।
এক্স্যাক্টলি তাই দেখি।
প্রুফ দেখাবো, সরাসরি প্রুফ দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখেন জাস্ট হচ্ছে হলো এই রিমোটটার ভিতরে
আচ্ছা, এত বড় আছাড় মারার পর ফ্লাই হবে ভাই।
100% হবে, ঠিক আছে? এই দেখেন আমি জাস্ট তিনটা ব্যাটারি লাগাবো এখান থেকে আপনারা, এই যে তিনটা ব্যাটারি রিমোটে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কার কোন drone টা পছন্দ হচ্ছে আমাকে একটু কমেন্ট করে দিবেন, এবং শখের drone কে কে চেনেন, শখের drone থেকে কে drone কিনেছেন বা শখের drone থেকে কে drone কিনতে চান আমাকে একটু কমেন্ট করে দিবেন, এবং লাইভটা শেয়ার করে দিবেন, আমাদের ভিডিও শেয়ার করে দিবেন। হয়তো বা কিছুদিন পরে কিনলেও ভিডিও টাইমলাইনে রেখে দিবেন, আপনি কিন্তু পরবর্তীতে এই ভিডিও দেখে কিনতে পারবেন।
আমরা যদি জাস্ট দেখাই ভাই, দেখেন এই যে এই drone টা সরাসরি আমরা এখান থেকে চালাই দেখাবো, ঠিক আছে?
ভাই আপনি যেই drone আছাড় মারছেন এই drone টা চলবে আবার?
এই দেখেন স্মুথলি এখান থেকে drone টা ফ্লাই হয়ে যাবে, একদম স্মুথলি হবে।
আচ্ছা,
জাস্ট হচ্ছিল পাওয়ারটা অফ করে নিব আমরা, রিমোটের পাওয়ারটা অফ করবো।
হ্যাঁ,
এই যে পাওয়ারটা দিয়ে দিলাম, এই যে পাওয়ার দিয়ে দিছি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ও ও
পাওয়ার দিয়ে দিছি, ইভেন রিমোটে পাওয়ার দিয়ে দিছি, ঠিক আছে? জাস্ট আপ এন্ড ডাউন দিব, এখান থেকে drone টা ইজিলি উড়ে যাবে। দেখেন উঠতেছে, তাও উড়ার পরে drone টা এক জায়গায় স্টেবল থাকবে, একদম স্মুথ ভাবে আপনার।
ওরে ভাই,
আবার এই দেখেন আপনার সামনে রিমোটটা আমি ছেড়ে দিব, একদম স্টেবল কিন্তু।
নিচে নিচে রিমোট,
আর এটা 100% সুপার ব্যালেন্স। দেখেন drone টা কিন্তু আগের জায়গায় চলে আসছে, ঠিক আছে?
ওকে,
যতই বাড়ি খাক, যতই আসার দেন, দুষ্ট বাচ্চা হোক, ঠিক আছে, বাচ্চাকে দিবেন কোনো সমস্যা নাই, কিন্তু একদম পাথর ভাবে চালাতে পারবে সে, ঠিক আছে?
মানে উপরে drone নিচে রিমোট।
মানে কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি খুব, মানে কোয়ালিটি খুব ভালো drone টার। মাত্র অনলি প্রাইস দিচ্ছি আমরা 6000 টাকা, ঠিক আছে?
কত? 6000। ওকে, আর কি আছে?
অনলি হ্যাঁ 6000 টাকা থাকবে প্রাইস। নেক্সট মডেল যদি দেখাই, এটা হচ্ছে হলো আরেকটা নতুন মডেল। এগুলো ভাই মডেল এত মডেল আসছে মুখস্থ রাখা পসিবল না, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কথা বলেন, ঠিক আছে?
এক্স্যাক্টলি,
এই হচ্ছে মনে করেন যে লেটেস্ট ভার্সনটা, জাস্ট পাওয়ার দিব, ঠিক আছে? এটার সাথে ডিসপ্লে থাকবে, সরাসরি পুরো দেখতে পাবেন আপনি, ঠিক আছে? মানে সব চমৎকার চমৎকার ডিজাইন গুলো এবার নিয়ে আসছি আমরা, হ্যাঁ
মানে drone কোথায় যাচ্ছে, কোথায় উঠতেছে সব দেখা যাবে।
সব শো করবে। দেখেন আপনাকে ইজিলি দেখা যাচ্ছে একদম, এই দেখেন, ঠিক আছে?
এই যে এই যে এই আমাদের কিন্তু দেখতে পাচ্ছি।
এই যে আমি আমার দোকান দেখাই, যে আমার নিচের প্রোডাক্টগুলো দেখাই, আমার শখের ড্রোনের লেখাটা দেখাই, দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
এক্স্যাক্টলি
সো এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, ঠিক আছে?
এক্স্যাক্টলি
মানে যারা হচ্ছে মূলত বাচ্চাদেরকে drone দিতে চান কম দামের ভিতরে, ফোন থেকে দূরে রাখতে চান, কিন্তু drone কিন্তু ফোন ছাড়া চলে না, ভিডিও দেখা যায় না।
এক্স্যাক্টলি। না,
সো এটা এরকম একটা হচ্ছে অপশন, যেটা হচ্ছে বেস্ট অপশন। আপনার সরাসরি রিমোটে ডিসপ্লে দিয়ে দিছে, ভিডিওটা আপনার এখানে কনভার্ট হবে, ঠিক আছে? সো আজকে প্রাইস পাচ্ছেন মাত্র অনলি 9500 টাকা, ঠিক আছে?
9500।
9500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। সো এই টাইপের drone আর কি আছে, কি কি মডেল আছে আমি দেখাচ্ছি আর আপনাকে।
ওকে, কি কি মডেল আছে ভাই দেখাও একটু।
এই দেখেন দেখাচ্ছে, এটা হচ্ছিল মনে করেন যে আপনার এটা একটা দেখাইলাম, ঠিক আছে?
হ্যাঁ
প্লাস হচ্ছিল আমাদের কাছে এই যে একটা ভার্সন আছে, এটা হচ্ছিল আপনার ম্যাক্স মডেল। এটা হচ্ছিল আগে আসছিল 2024 সালে, শুধু হচ্ছিল আপনার M3 max, আর এটা হচ্ছিল আপনার M3 RC remote max, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একদম লেটেস্ট ভার্সন, সরাসরি ফুটেজ দেখা যাবে রিমোটে। রিমোট হবে টাইপ সি পোর্ট, এখানে মেমোরি স্লট আছে, চাইলে আপনি ফোনও লাগাতে পারবেন, অপশন 2 in 1 করছে, ঠিক আছে? সো এইটাও পাচ্ছেন আজকে মাত্র 9500 টাকায়।
হুম হুম হুম,
যান, শুধু যদি বলে যে Active Shop Review দেখে আসছে, তার জন্য ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট, only 9000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
9500। Thank you, thank you so much ভাই।
হ্যাঁ, 9000 টাকা দিয়ে দিলাম।
ওকে ভাই, কত
এছাড়া হচ্ছে আপনার এই একটা মডেল, এটা হচ্ছে আপনার স্টার ওয়ান, ঠিক আছে? এটা কিন্তু লেটেস্ট একটা ভার্সন, এটা camera কিন্তু খুবই চমৎকার, প্লাস এটাও আপনার রিমোট সহ কিন্তু, মানে এখন যা আসতেছে, কারণ আমি একটা কথা বলি, এই বাংলাদেশের ভিতরে যেই যত পিস drone নিয়ে কাজ করুক, আমি 50টা drone থেকে চ্যালেঞ্জ দিতে চাই যে আমাদের মতো কালেকশন প্রাইস আপডেট দেয়া কেউ দেখাতে পারবে না, একদম ওপেন চ্যালেঞ্জ এটা হয়, ঠিক আছে?
Open challenge.
Open challenge, যেহেতু আমরা হোলসেল করি, ম্যাক্সিমাম প্রোডাক্ট বাংলাদেশে আমাদের হাত ধরেই আসে, ঠিক আছে?
আচ্ছা,
দেন আদার্স জায়গা ছড়ায়। সো আমাদের কাছে প্রাইসটা খুবই চিপ পাবেন আপনারা, ঠিক আছে? কারণ আমাদের সেলটা আলাদা ভালো, প্রাইসটা আমরা প্রফিটটা একদম চিপ করি। সো এটা প্রাইস দিচ্ছি মাত্র অনলি 9000 টাকায়, ঠিক আছে? 9000 টাকার ভিতরে আপডেট কালেকশনগুলো পাচ্ছেন আপনারা, যেগুলো হচ্ছিল মনে করেন যে আরো বাংলাদেশ অ্যাভেলেবেল হইতে হইতে মিনিমাম 3-4 মাস সময় লাগবে, ঠিক আছে? সো 3-4 মাস আগে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। জিপিএস drone দিব অকল্পনীয় দামে, বিশ্বাসই করতে পারবেন না, ঠিক আছে?
কত দামে জিপিএস drone?
মাত্র 7000 টাকায়, ঠিক আছে? 7000 টাকা জিপিএস drone পাচ্ছেন।
দূর,
জাস্ট ওপেন চ্যালেঞ্জ, যদি কোনো drone সেলার দেখাতে পারে ব্যবসাটা 1 মিনিটে ক্লোজ করে দিব, একদম চ্যালেঞ্জ প্রাইস বললাম আপনাকে, ঠিক আছে?
কি বলো আলামিন ভাই, সিরিয়াসলি?
এটা জিপিএস drone, যেটা drone টার কাভারিং রেঞ্জ 800 মিটার। 800 মিটার না, আপনি যদি 300 মিটার drone একটা drone দূরে পাঠান, আপনার খালি চোখে ফাইন্ড আউট করা পসিবল না। সো ওই ক্ষেত্রে drone এর জিপিএস প্রয়োজন হয়, যদি drone টা হারিয়ে যায়, ক্র্যাশ হয়, ওই ক্ষেত্রে আপনার ম্যাপের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার drone টা বের করতে পারবেন, আপনার অপশন দেওয়া আছে জিপিএসটা। সো এটা প্রাইস মাত্র অনলি 7000 টাকা।
ওকে
স্ক্রিনশটটা দ্রুত কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপের মধ্যে, ঠিক আছে?
ওকে,
নেক্সট মডেল যদি আমরা দেখাই, দেখেন এখানে কিন্তু হচ্ছে একটা বোম্বাই drone চলে আসছে, যেটা হচ্ছে আপনার drone এর সেন্সর হয় একটা, দুইটা, তিনটা, সর্বোচ্চ চারটা হয়।
বোম্বাই।
এখন আমরা 5টা সেন্সর নিয়ে আসছি, এটা এই মডেলটা, ঠিক আছে?
5টা সেন্সর।
একদম লেটেস্ট ভার্সন, সাইজটা কিন্তু খুবই বড়, উইথ জিপিএস কিন্তু drone টার ভিতরে পেয়ে যাবেন আপনারা। এখানে drone এর নামটা দেখেন, ব্র্যান্ডিং করা লেখা আছে, আমি যদি পাওয়ার দেখেন লাইট আসবে, ঠিক আছে?
হুম হুম,
একদম লাইট চলে আসছে কিন্তু এখানে, ঠিক আছে? ইভেন প্রতিটা মডেলের নিচে লাইট আসছে, প্লাস হচ্ছে নিচে কিন্তু ফ্ল্যাশ লাইট আছে, ফলো রিমোট আছে, camera রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে, উইথ আপনার রিমোট হচ্ছে আপনার এরকম ভাবে ডিসপ্লে থাকবে, রিমোট চার্জিং থাকবে, ঠিক আছে? সো এটা কাভারিং রেঞ্জ যদি বলি 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ, প্রাইসটা অবাক প্রাইস, মাত্র 12500 টাকা, ঠিক আছে?
ওকে, কত? 12500।
দেন 12500 না, 1000 টাকা ডিসকাউন্ট শুধু Active Shop Review যদি কথা বলে, ঠিক আছে?
Review. ওকে, 11500।
মাত্র কত অনলি 11000 টাকা, 11000 টাকা, 12000 থেকে 11000 চলে আসছে, শুধু 1000 ডিসকাউন্ট দিলাম আপনার চ্যানেলের জন্য, ঠিক আছে?
ও 11000। ওকে,
সো হিউজ কালেকশন আছে, যার যত পিস লাগে হোলসেল রেট নিতে পারবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে হলো যারা মূলত কম দামের ভিতরে বেস্ট কোয়ালিটি camera যাচ্ছেন, যে আমার একদম 100% 2K ultra HD footage নিব, বাজেটটা খুবই কম, ওই ক্ষেত্রে কি দেখাবেন ভাই, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই মডেলটা, এটা কোয়ান্টিটি হচ্ছে এই পরিমাণে, ঠিক আছে? আমরা জাস্ট ভাই এক পিস, দুই পিস, চার পিস, পাঁচ পিস নিয়ে প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি না। আমরা মিনিমাম একটা প্রোডাক্টের মিনিমাম 150 থেকে 200 পিস কোয়ান্টিটি কাজ করি, যেহেতু হোলসেল করি আমরা, ঠিক আছে?
এক, আচ্ছা আচ্ছা,
আপনি এখানে আসবেন, এক পিস drone ও ওই দামে কিনতে পারবেন।
ওকে,
জাস্ট মডেলটা আমি একটু শেয়ার করি আপনাকে, দেখেন এটা মডেলটা হচ্ছিল আপনার এই যে ES, এই দেখেন ES105 Max। এটার camera যদি দেখেন আপনি জাস্ট অবাক হবেন, এত সুন্দর camera. যদি কেউ ভিডিও গুলো দেখতে চায় দেখাই দেবো, যদি শপে আসেন তো দেখাই দিবই, সমস্যা নাই। এটা 100% 2K Ultra HD, ঠিক আছে? ইভেন উপরে লেজার সেন্সর পাবেন, automatic moving with follow me mode, plus হচ্ছিল আপনার রিমোট ডিসপ্লে, রিমোট চার্জিং, ঠিক আছে? GPS mode, one click pilot যেটা আছে ওইটাও পেয়ে যাবেন। মানে drone 2 কিলোমিটার দূরে পাঠাইছেন, যেহেতু 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ, এক চাপ দিবেন drone চলে যাবে জায়গায়। এত সুন্দর একটা অপশন এটা দেওয়া আছে। প্রাইস কিন্তু একদম পানির দাম ভাই আজকে, মাত্র অনলি ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা 18,000 টাকায়, ঠিক আছে?
কত?
2 কিলোমিটার কাভারিং রেঞ্জ কিন্তু, ঠিক আছে? এই হচ্ছে একটা মডেল।
হুম,
সো তারপর নেক্সট মডেল দেখাই, এটা হচ্ছে বিস্ট একটা কোম্পানি, 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত একটা কোম্পানি বাংলাদেশে লিড করতেছে খুব দাপটের সাথে। এটা হচ্ছে আর কিছু না, এই বিস্ট কোম্পানিটা আপনার, ঠিক আছে?
কোনটা?
এই বিস্ট, এই দেখেন লেখা আছে এখানে একদম বিস্ট কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু প্রচুর ভেরিয়েন্ট বের হয়েছে, প্রচুর মডেল বের হয়েছে।
মানে জানোয়ার কোম্পানি, বেস্ট মিস্টার বিস্টের মতো।
হ্যাঁ হ্যাঁ, বিস্টের অর্থ জানুয়ারি, হ্যাঁ ঠিক আছে। সো হ্যাঁ হ্যাঁ, সো এটা হচ্ছে মনে করেন যে আপনার আরসি রিমোট সহ আসছে 2025 সালে, কাভারিং রেঞ্জ 1.5 কিলোমিটার উইথ জিপিএস, সাথে পাচ্ছেন হচ্ছে আপনার সরাসরি আপনার এখানে type C port, memory slot.
আচ্ছা,
ভাই চমৎকার অপশন করা হয়েছে। ক্যামেরাটা 100% হচ্ছে আপনার এইচডি কোয়ালিটি, মানে 2K HD। মাত্র প্রাইস দিচ্ছি আমরা এটা 14,500 টাকা, ঠিক আছে?
14,500,
যদি কেউ বলে যে Active Shop Review থেকে আসছে, তাদের জন্য 1000 ডিসকাউন্ট, কত হইলো?
13,500।
13,500। এটা হোলসেল কিন্তু আপনার, ঠিক আছে?
ওকে,
এগুলো যদি আপনি আউটডোর থেকে পারচেজ করতে চান, মিনিমাম বাজেট করতে হবে আপনার একদম না হইলো 17 থেকে 18,000 টাকা। I mean আমাদের থেকে 3-4 হাজার টাকা বেশি, কারণ তারা আমাদের থেকে নিয়ে সেল করতেছে, তো তারা তো প্রফিট করে ফেলছে, তাই না? স্বাভাবিক, ঠিক আছে? সো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই রেঞ্জের ভিতরে। সো আরেকটা মডেল যদি আমি দেখাই, এটাও কিন্তু একদম লেটেস্ট একটা ভার্সন, জাস্ট 7 দিন হয়েছে লঞ্চ হয়েছে মডেলটা।
হুম
এই দেখেন S28 GPS, এই হচ্ছে হলো drone টার বক্সটা।
হুম,
আমি যদি মডেলটা দেখাই, দেখেন এটা হচ্ছে হলো আপনার, এই হচ্ছে হলো মডেলটা।
হ্যাঁ,
ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার, উইথ হচ্ছে আপনার আরসি রিমোট। মানে এখন 2025 সালে ম্যাক্সিমাম drone এ আরসি রিমোট থাকবে, যেটা হচ্ছে আপনার এরকম ভাবে ফুটেজটা দেখতে পাবেন সরাসরি।
হুম
রিমোটটা হচ্ছে আপনার টাইপ সি পোর্ট, এখানে হচ্ছে মেমোরি স্লট, উইথ হচ্ছে আপনার জিপিএস এর জন্য আপনার যে অপশনটা আছে এটা পেয়ে যাবেন, ওয়ান ক্লিক সেন্সর, ফোন লাগানোর অপশন আছে কিন্তু বরাবরের মতো আবারও দুইটাই ব্যাটারি, সাথে কিন্তু একটা ক্যারি করার জন্য একটা কেস পাচ্ছেন, যেটা হচ্ছে একদম কমফোর্টলি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম, ও নাইস ভাই, ব্যাগগুলো কিন্তু অস্থির,
সো মাত্র হ্যাঁ ভাই, এগুলো সবগুলো ব্যাগ হচ্ছিল ওয়াটার রেজিস্ট্যান্ট আপনার, ঠিক আছে? হ্যাঁ, Original bag.
অরিজিনাল ব্যাগগুলো কিন্তু।
So আজকে পাচ্ছেন মাত্র এটা 14,500 টাকা, ঠিক আছে?
কত?
যাক, আগের ভিডিওতে 16,500 টাকা ছিল, শুধু আপনার চ্যানেলের জন্য যেন আপনাকে একটা স্পেশাল রেট সবসময় দেই, হোলসেল প্রাইস দিয়ে দিলাম আপনার চ্যানেলের জন্য মাত্র অনলি 14,500 টাকা, ঠিক আছে?
ওকে,
এ হচ্ছিল আমার পছন্দের একটা মডেল। এটা হচ্ছিল মনে করেন যে আমার খুব মানে ভালোবাসার একটা মডেল আর কি, ঠিক আছে?
তাই
কারণ হচ্ছিল এটা এত সুন্দর কোয়ালিটি, প্লাস একদম মানে মানে বিল্ড কোয়ালিটি আপনি না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে? এটা লেজার সেন্সর করা হয়েছে, camera এইচডি করা হয়েছে, দেখেন এইচডি করা হয়েছে, উইথ হচ্ছে আপনার রিমোট ডিসপ্লে।
আসলে বিল্ড কোয়ালিটি অস্থির।
রিমোটটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে আপনার এটা রিমোটটা ডিসপ্লে সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট আজকে পাচ্ছেন মাত্র অনলি, খুব কোয়ালিটিফুল আপনার এটা, ঠিক আছে?
ওই এই রিমোটে তো অস্থির।
সো আজকে পাচ্ছেন মাত্র অনলি 13,800 টাকায়, ঠিক আছে?
13,800।
13,800 সাথে সাথে আপনার ডাবল ব্যাটারি সহ পেয়ে যাবেন, জিপিএস সহ পেয়ে যাবেন, এভরিথিং সব আছে ভাই, ঠিক আছে?
হুম হুম
সো আমি জাস্ট শর্ট করে স্কিপ করে কথাগুলো বলতাছি, যার যে মডেলটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলবেন, একদম আপনারা A to Z জানতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে।
সো আমাদের নেক্সট মডেল যদি দেখাই, এখানে কিন্তু হচ্ছিল আমাদের আরেকটা ডিমান্ডেবল খুব প্রোডাক্ট আছে, যেটা হচ্ছিল এই মডেলটা।
হুম
এটার মডেলটা যদি বলি, এটার মডেল হচ্ছিল আপনার B198, ঠিক আছে? B198 মডেলটার ভিতরে হচ্ছিল আপনি কি কি পাচ্ছেন? Laser sensor, 2K ultra HD camera, vlogging drone যদি বলে থাকেন আপনার একটা বেস্ট একটা drone কম প্রাইসের ভিতরে, ঠিক আছে? আর এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, উইথ হচ্ছিল আপনার রিমোটে ডিসপ্লে পাচ্ছেন, ঠিক আছে?
আই মাশাআল্লাহ ভাই, রিমোটটা জোস লাগতেছে।
হ্যাঁ, এই দেখেন আপনার হচ্ছে পাওয়ার দিলে সবকিছু শো করবে, আপনার indoor outdoor 1 click return home সব শো করবে, আপনার রিচার্জেবল পাবেন। আজকে পাচ্ছেন মাত্র অনলি 16,500 টাকায়, ঠিক আছে?
কত?
2K ultra HD camera পাবেন আপনি, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস যদি drone কিনতে হয়।
আচ্ছা আলো অনেক তো দেখলাম, রিজনেবল।
জি,
একটু ভাই একটু প্রফেশনাল দেখি আমরা।
প্রফেশনাল তো অভাব নেই ভাই, ঠিক আছে?
আসবো আসবো না লেট হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রফেশনালের হিউজ কালেকশন আজকে আছে আমাদের কাছে।
মানে আমাদের ভিডিও অলরেডি 18 মিনিট 19 মিনিট চলতেছে, আমি চাচ্ছি যে একটু প্রফেশনাল যদি দেখাই সবাইকে।
রাইট রাইট, হ্যাঁ প্রফেশনাল দেখাচ্ছি আমরা, ঠিক আছে?
ওকে,
প্রফেশনাল যদি আমরা দেখাই, ঠিক আছে, এটা হচ্ছে আপনার আমাদের একটা বিস্তার একটা মডেল, এটা 3 এক্সিস গিম্বল আপনার, মানে vertical, sorry 2 axis gimbal, vertical option, যেটা গিম্বলের কাজটা আপনার ইজিলি করবে।
বিস্টের মডেল। আচ্ছা হুম হুম
ইভেন এই drone টা যতই বাতাসে হোক নড়বে না, ভিডিও আইওএস ইউজ করা আছে, প্লাস লেজার সেন্সর আছে, 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ আছে, উইথ রিমোট ডিসপ্লে আছে, সাথে ক্যারি ব্যাগ, ডাবল ব্যাটারি সহ পেয়ে যাচ্ছেন, জিপিএস অপশন মোড সহ।
আচ্ছা হ্যাঁ
ব্লগিং drone মাত্র হচ্ছিল আপনি অনলি 20,500 টাকায়, ঠিক আছে? যে আমরা গিম্বলের ভিতরে আপনার এটা হচ্ছিল আমাদের KF102, 2021 সালে মেবি আমি লঞ্চ করেছে বাংলাদেশে, কিন্তু ভাই মানে সেই পরিমাণে সারা পাইছে এটা আপনার এখনো তারপরে সাথে চলতেছে গিম্বল সহ, লেজার সেন্সর সহ, ইভেন কাভারিং রেঞ্জ হচ্ছিল আপনার 1800 মিটার, I mean 2 kilometre থেকে 200 মিটার কম জাস্ট, ঠিক আছে?
আচ্ছা হুম
একদম আপনার হচ্ছিল রিমোট ডিসপ্লে সহ। প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি ডিসকাউন্ট প্রাইসে 22,500 টাকা, ঠিক আছে? হ্যাঁ, আগে ছিল 23,500 টাকা, এখন 22,500 টাকা পাচ্ছেন।
22,500।
আর এই drone টাতে কিন্তু হচ্ছিল আপনার আনইনটেক কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার হচ্ছিল মনে করেন যে কম দামে পান 1-2 হাজার টাকা, কিন্তু বলেন যে আপনার দাম বেশি, আমি ক্লিয়ার করে দিই। দেখেন যেখান থেকে নিবেন 100% চাইনা ফিটিং আছে কিনা দেখে নিবেন, একদম আমার কোনো খোলার কোনো শক্তি নাই, জাস্ট হচ্ছিল আপনি আসবেন খুলবেন, একদম 100% চাইনা ফিটিং এর ইনটেক থাকবে, এগুলো ইনটেক ভার্সন। ফোনের ক্ষেত্রে যেরকম একটা ইনটেক হয়, আনইনটেক হয়, ঠিক আছে, প্রাইসটা আপ ডাউন হয়, সো এটার ক্ষেত্রে কিন্তু হয়, কিন্তু এটা কিন্তু ভাই গ্যাজেটের বাইরে না, গ্যাজেটের ভিতরেই পড়ে এটা আপনার, ঠিক আছে? সো এটা হচ্ছিল আপনারা দেখে নিবেন, এটার প্রাইসটা মাত্র অনলি হচ্ছিল 22,000 টাকা করে দিলাম আজকে, ঠিক আছে?
ওকে
অনলি 22,000 টাকা করে দিলাম। তারপর নেক্সট মডেল যদি আমরা দেখাই, প্রফেশনাল ক্যাটাগরি যে drone গুলো হয় আমাদের কাছে স্পেশালি, এটা হচ্ছিল আপনার এই একটা মডেল, এই দেখেন এটা হচ্ছিল আপনার XIL193S, এটা হচ্ছিল আপনার 5 কিলোমিটার কাভারিং রেঞ্জ drone টার।
হুম হুম
এটা camera হচ্ছিল 100% 3 এক্সিস গিম্বল, ইভেন হচ্ছিল উপরে লেজার সেন্সর অপশন আছে, প্লাস হচ্ছিল আপনার RC remote, ঠিক আছে?
আচ্ছা
এটার কাভারিং রেঞ্জ 5 কিলোমিটার। আর এই drone টা দিয়ে মূলত কারা ইউজ করবেন কারা ইউজ করবেন না, এটা হচ্ছিল কোনো বিগিনারদের জন্য না, যারা প্রফেশনালি কাজ করতে চান, যারা হচ্ছে অনেক সাংবাদিকতা করেন বা হচ্ছিল রিসোর্ট আছে, রিসোর্টের ভিডিও নিতে চান, খামারের ভিডিও নিতে চান, ইভেন হচ্ছে ব্লগিং করবেন, মানে হ্যাঁ মানে বাজেট ফ্রেন্ডলি drone চাচ্ছেন তাদের জন্য স্পেশাল সাজেস্ট হচ্ছে আমাদের এটা।
হুম হুম মানে ব্লগিং পুরোপুরি ব্লগার।
এটার প্রাইস আজকে দিচ্ছি মাত্র হচ্ছে আমরা 42,000 টাকা, ঠিক আছে?
42,000।
হ্যাঁ, 42,000 টাকা প্রাইস থাকবে, 5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, RC remote. এটা হচ্ছে K11 turbo.
আচ্ছা। হুম
এই drone টার ভিতরে হচ্ছে একটা স্পেশাল একটা অপশন আছে, যেটা হচ্ছে মনে করেন যে আপনি পেয়ে যাবেন। রিমোটটা নিয়ে কথা বলি, রিমোটের ভিতরে হচ্ছে আপনি ওয়াইফাই কানেক্ট করে এটাতে ইউটিউব দেখবেন, গুগল ম্যাপ দেখবেন, ক্যালকুলেটর হিসাব করবেন, প্লাস হচ্ছে মনে করেন যে আপনার যা মনে হচ্ছে করবেন, এটা ফোনের কাজ করবে এটা আপনার, ঠিক আছে?
হুম
ইভেন হচ্ছে আপনার যে camera টা আছে 100% 4K HD পাবেন আপনি। এটার ভিতরে 10 kilometre covering, sorry 8 kilometre covering range পাবেন। উপরে লেজার সেন্সর আছে, অপশন আছে, ডাবল প্রফেশনাল।
প্রফেশনাল না?
drone টার সাইজটা দেখাই দেখেন না, মানে আমি যদি জাস্ট একটু ওপেন করি, ওপেন করার পরে যদি দেখাই আপনাকে, দেখেন বিশাল একটা সাইজ ভাই, দেখেন কত বড় একটা সাইজ কিন্তু, ঠিক আছে?
অনেক ভারী ভাই।
আমাকে আমার মতন একটা মানে 6 মানে 5 ফিট 7 ইঞ্চি মানুষ দেখা যায় না এই drone টার কারণে, এত বড় একটা সাইজ। সো এইটা আর মনে করেন যে আপনার প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি আমরা ডিসকাউন্ট প্রাইস 45,000 টাকা, ঠিক আছে?
ব্যাগটা কিন্তু পুরো প্রফেশনাল ভাই।
একদম প্রফেশনালি মানে ক্যাটাগরিটা পেয়ে যাবেন আপনি এটা, ঠিক আছে? মাত্র অনলি কত দিচ্ছি আজকে ভাই আমরা?
47,000।
না, 45,000 টাকা।
45।
হ্যাঁ, 45,000 টাকা, ঠিক আছে?
ওকে,
F11s 4K Pro Plus 2025-এ launch হওয়া এই মডেলটা পাচ্ছেন আজকে কিন্তু মাত্র অনলি 34,000 টাকায়, যেটাতে পাবেন হচ্ছে আপনার 100% 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ।
34,000।
দেখেন ইনটেক প্রোডাক্ট খুলতেছি, হ্যাঁ, এই দেখেন খোলার পরে 3 এক্সিস গিম্বল camera আপনার, সরি 2 এক্সিস গিম্বল ভার্টিক্যাল অপশন, ঠিক আছে?
হুম আচ্ছা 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 আচ্ছা
আর এখানে হচ্ছে হলো আগে যে আপনার F11s ছিল মাত্র হচ্ছিল আপনার F11s, এটা হচ্ছে F11s 4K Pro Plus 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ, প্লাস হচ্ছিল আপনার এটাতে পাবেন হচ্ছিল আপনার একদম এই দেখেন রেডিও ফ্রিকোয়েন্সির যে অপশনটা একদম জ্যাক সিস্টেম আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর আগে ছিল ওয়াইফাই ফ্রিকোয়েন্সি আপনার, ঠিক আছে?
আচ্ছা,
সো আজকে এটা আপডেট করা হয়েছে, প্রাইস মাত্র অনলি কত? 34,000 টাকা, ঠিক আছে?
34,000। ওকে।
34,000 হলে আপনি একদম প্রফেশনাল drone নিয়ে কাজ করতে পারবেন, যেগুলো হচ্ছিল 80 থেকে 90 হাজার টাকা যে ডিজাইন যে drone গুলো আছে এগুলো বিট করার মতো একটা প্রোডাক্ট এটা।
হুম
আর এটা হচ্ছিল আমাদের ডিমান্ডেবল আরেকটা প্রোডাক্ট ভাই, এটার কথা বলবো না কারণ এটার কথা সবাই জানে, এটা তো আপনার 2017 সাল থেকে এটা চলতেছে মার্কেটে, ঠিক আছে?
হ্যাঁ, এর আগে দেখছিলাম। হ্যাঁ।
কিন্তু হচ্ছিল সবার কথা হচ্ছিল একটা যে ভাই এটার দাম প্রচুর বেশি, আমরা কিনতে পারি না।
হুম
সো এটার ভিতরে হচ্ছিল আপনার ভ্যারিয়েন্ট দুটো চলে আসছে। এটা হচ্ছিল আপনার F7টা শুধু ফোল্ডিং drone, আর এটার পাশাপাশি হচ্ছিল আপনার এই যে এটা যেটা আছে এটা হচ্ছিল F7S টা আপনার, একই মডেল কিন্তু একই জিনিস, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে F7, এই যে SRC F7, এটা হচ্ছে F7S টা আপনার। এটাতে সেন্সর না, এটাতে সেন্সর আছে, সেম একই ক্যাটাগরির প্রোডাক্ট। ডেফিনিশন যদি বলি সবগুলো সেম। 3 এক্সিস গেম বলতে পাচ্ছেনই, প্লাস হচ্ছে আপনার 4K HD পাচ্ছেন, ঠিক আছে? 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন, ডাবল ব্যাটারি সহ পাচ্ছেন। সেন্সরের কারণে আপনার এটা সেন্সর ছাড়া এটার প্রাইসটা নিচ্ছে মাত্র অনলি 30,000 টাকা। আর যেটা হচ্ছে আপনার সেন্সর সহ এটার প্রাইস নিচ্ছে আপনার মাত্র অনলি কত? 32,000 টাকা, ঠিক আছে? মানে 2,000 টাকা ডিফারেন্স সেন্সরের কারণে আর কি, ঠিক আছে?
হুম
সো এখানে কিন্তু ভাই প্রচুর কালেকশন আমাদের আছে, এছাড়াও ডানে বামে প্রচুর আছে, হ্যাঁ, এগুলো কিন্তু সব দেখাইতে গেলে ভাই ভিডিওটা যাবে 1 ঘন্টার মতো।
ওকে।
সো 1 ঘন্টার মধ্যে কেউ ভিডিও দেখবে না। সো আজকে এই পর্যন্ত ছিল। নেক্সট ভিডিও যারা দেখবেন, ঠিক আছে, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এখানে যে মডেলটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে কন্ট্যাক্ট করবেন। প্লাস আপনি হচ্ছে যদি চান সরাসরি শপটা ভিজিট করতে, গুগলে যদি আপনি সার্চ করেন ম্যাপে শখের drone লিখে আপনাকে একদম ছবি সহ ম্যাপ সহ সব দেখাই দিবে। প্লাস আপনি আসতে চাইলে আমি অ্যাড্রেস বলে দিই, Dhaka Farmgate Saudia super market, দ্বিতীয় তলায়, শপ নাম্বার 14। আর বিস্তারিত ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।